আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন ভাই বোনেরা। আমি আজকে পুরাতন বাড়িতে আসছি। দেখেন পুরাতন বাড়িতে আমার এখানে ফ্রুটস পাড়তে এত পরিমাণ ফল এখানে পড়ে আছে, এখানে আসলে কেউ খায় না। আব্বা একটু এগিয়ে আসে দেখান কি পরিমাণ ফল পড়ে আছে এখানে। দেখেন, এই দেখেন, দেখেন কি পরিমাণ পড়ছে। এই দেখেন কি পরিমাণ ফল পড়ে আছে, কিন্তু কেউ খায় না। এটা হচ্ছে আমাদের বাসার, এই যে নতুন বাসা আছে না, পুরাতন বাসা আছে না, পুরাতন বাসার এই এইখানে। আর আপনারা তো অনেকবার দেখছেন আব্বা, এটা দেখেন এইখান থেকে আমি অনেক ফল পারছি। তো এবারও আসলাম ফল পাড়তে। আমার একটা বন্ধু আছে, তো উনি আর কি আমাকে মেসেজ দিছে যে শাকিলা অনেক ফল পাকছে, তুমি তো আসলা না। কারণ ওরা জানে যে আমি এই ফলটা খুব পছন্দ করি, যার কারণে ওরা আমাকে ডাকছে। এটা হচ্ছে পিস, এই দেখেন এত পড়ছে, দেখেন কি পরিমাণ পড়ে আছে। আমি শুধু পাকাগুলোই নিব, কাঁচাগুলো আর নিব না। দেখেন টুপ টুপ করে খালি পড়তেই আছে, পড়তেই আছে। যেগুলো পাকা আব্বা সেগুলো নেন। আর অনেক বড় বড়, এখানে আমার আব্বা তুলতেছে। আমার খালি খারাপ লাগে কি, এখানকার একটা জিনিস, কত ফল পড়ে থাকে কিন্তু এরা খায় না। এখানকার ফল পাড়তে এবং খাইতে দুইটাই ভালো লাগে। বিশেষ করে বিশ্বাস করেন আমার হচ্ছে ফল পাড়তে খুব ভালো লাগে। আব্বারা দেখছে আমি বেশি ফল খাই না, কিন্তু পারি পারি নিয়ে যায় আমার বান্ধবীরে, বন্ধুরে, সবাইরে দিই। এই গাছের ফলটা যে কি পরিমাণ মিষ্টি, কি পরিমাণ সুস্বাদু, অনেক। এই দেখেন, আর এগুলো কিন্তু বাহিরে কিন্তু অনেক দামও। এগুলো হচ্ছে চার ডলার করে পার পাউন্ড। এই দেখেন, উপস, আমার হাত থেকেও পড়তেছে কি। এই দেখেন, এই পাশে দেখাই, গাছ কিন্তু ছোট্ট, কিন্তু গাছের ফল আছে অনেক। এই যে আপস, এই দেখেন আব্বা এখানে আসেন। এই দেখেন মানে কত আপনি নিবেন এখানকার ফল। আর এত পাকছে, মানে হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই পড়ে যাচ্ছে ফলগুলা। কারা কারা খেতে চান তারা তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি জায়গাটার ঠিকানা দিয়ে দেবো নি, আপনারা এসেও নিয়ে যেতে পারেন। আবার এই দেখেন আহ কি পরিমাণ পড়ছে দেখছেন আব্বা, কেমন খাইতে
খাতাটি সুন্দর।
সুস্বাদু তাই না?
হুম।
অনেক মজার এই ফলটা আব্বা। এই দেখেন এখান থেকে একটা নিই, এই যে তুলতেই আছে তুলতেই আছে, যে পরিমাণ পড়ছে দেখতেছেনই তো। এই যে এখান থেকে তুলতে।
সাথেই এই যে আর একটা ফলের বাগান, এই ফল গাছ, এই ফলটার নাম আমি আসলে সঠিক বলতে পারি না। এটা কাঁচা কাঁচা খাওয়া যায়, যেরকম একটু শক্ত টাইপের, অনেক শক্ত। এই কয়েকটাও নিলাম, নতুন ফলের সাথে আব্বাদেরকে পরিচয় করে দিব, খাওয়াবো। আহ কি এতটি ফল পারছি, দেখেন সবাইকে দিব, আমি একা খাবো না। দেখেন আব্বা একটু দেখান, তিন ধরনের ফল এই জায়গায় আছে। সো এই তিন ধরনের ফলই আব্বা, মা, আমি এবং আমার বন্ধু বান্ধবের খাওয়াবো। সো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা, বাই বাই, টাটা।